ও মাশাআল্লাহ, ইলিশ ইলিশ এই যেতে আছে না?
ইলিশ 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 আসছে, মাশাআল্লাহ ইলিশ মাছ দেখেন। হুম, এই আসসালামু আলাইকুম।
ও একদম।
আপনারা দেখছেন যে মাছ উঠতেছে জালে, আশা করি সকলে বেশ ভালো আছেন। তো আমরা আজকে একটা জেলে ভাইদের জালে আসছি। তাদের জালে মানে কারেন্ট জাল যদিও, কিন্তু এই জালে নূতন মানে মাছ আসছে, যেটা লাল চেউয়া মাছ, আর আছে গুলশা ট্যাংরা, তারপর গাইরা মাছ, আর বিভিন্ন প্রকারের মাছ আছে, আপনারা দেখতেছেন আসতে আছে। তো বন্ধুরা দেখতে থাকুন আজকে ভিডিওটা। তাদের
এই যে দেখেন জালের সাথে মাছ দেখা যায় ভালো।
এই যে গুলশা ট্যাংরা মাছ, ওই যে লাল ট্যাংরা ভাই,
ও ও বন্ধুরা দেখতেছেন নদীর একদম ফ্রেশ তাজা মাছগুলো।
তিন তিনটা মাছ আসছে একসাথে।
এটা কি মাছ ভাই? শিলিং।
হ্যাঁ,
তো অনেকে দিকে বলে এটা ঘাউরা মাছ।
গাড়ি একটা আরেকটা, এই যে কত বড় লাল চেউয়া দেখেন,
আর একটা লাল চুমা, এই যে শিলিং দেয়
এই যে গাড়ির মাছ, এই যে হচ্ছে ট্যাংরা মাছ, মানে গুইঙ্গা মাছ, যেটা আমাদের বরিশালের ভাষায় বলে।
নদীর তরতাজা।
এই যে পিকচার তো ওরে ভাই সিটে ফেলায়।
ওরে
আজকে ভিডিওটা দেখবেন, দেখে যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো এই দেখেন বন্ধুরা, বড় পোয়া মাছ আসছে, ফারুক ভাই পোয়া মাছ আসছে,
এই যে এই যে পোয়া এসেছে,
বড় পোয়া, এই যে হুম, এই যে একদম জীবিত।
যেতে আছে না? ও একদম জীবিত।
এই যে আবার আসছে গুড়সাল ট্যাংরা।
আইসে আইসে
হুম, এই যে সে একটা ভিডিও সিস্টেম। আমি এই এই জালে যেরকম মাছ আমি আর দেখিনি। হ্যাঁ হ্যাঁ, গুইঙ্গা মাছ চাপা শুরু করছে না ভাই, আস্তে আস্তে দক্ষিণে তো রাগ হইতেছে।
আর একটা দেখা যায় বুনছে ট্যাংরা মনে হয়। হ্যাঁ, ও মাশাআল্লাহ, ইলিশ ইলিশ।
হুম, কালারগুলো সেই, ওই যে ইলিশ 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 আসছে, মাশাআল্লাহ ইলিশ মাছ দেখেন, ছেলেদের জালে ইলিশ আসছে।
এই দেখেন বন্ধুরা,
এটা এই জায়গায় রাখেন ভাই ইলিশ মাছটা। এই যে ওই সুন্দর একটা মাছ আসছে, এই যে গুলশা ট্যাংরাটা রাখছেন
এই যে বুনছে ট্যাংরা উঠছে, এই যে চলে আসছে
ভাই। গুঙ্গিয়া কেজিতে কত এখন?
একদম।
ইলিশ মাছ সুন্দর।
আর পানি নিয়ে
।
দক্ষিণে বাতাস, হালকা হালকা গরম,
হুম,
আর আছে নদীতে জোয়ার, সুন্দরই লাগতেছে।
জাল ছাড়ছিলেন বাড়ায় পুরো।
ভিডিওটা পড়তে হতে পারলে সুন্দর হইতো। আমরা যে বাটা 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 বড় বাটা, আরে ভাই ক্যাপশনটা কঠিন হয়েছে।
বাড়া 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 বাড়া। এই
ও সেই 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 একটা বাড়া হয়েছে।
হ্যাঁ লইন, ধরেন ধরেন মাছ ধরেন। সাইজটা কি ভাই, মাছগুলো বড় বড় জালটায় এলে ভালো লাগতেছে। এই যে
এই যে একদম জীবিত।
তো বন্ধুরা আজকে শেষ দেখেন। তো বন্ধুরা তার জাল উঠানো শেষ, দেখেন এই জাল এসে পড়ছে। আর ওই যে ই আছে মাছ পাইছে, এই এই গুলশা মাছ, গুলশা আছে, গুলশা গুলশা।
ওহ, লাস্টে বন্ধুরা শেষ মুহূর্তে একটা শেষ জালে মানে জাল আর নাই, আসল চলে আসছে আর একটি গুনছে ট্যাংরা চলে আসছে।
শেষ পর্যন্ত একটা মাছ আসছে, আছে একটুখানি জাল, কিন্তু আসলাই পড়ছে আগে।
কলা গাছে পেঁচ দিছে জালেরে।
হুম,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
এই যে বাটা মাছটা আর এই যে ইলিশ মাছ দেখেন, মোটামুটি ভালো সাইজই, খারাপ না।
আল্লাহ হাফেজ।
আর শিলিং মাছ আছে, তারপর পোয়া মাছ আছে বড় বড় সাইজের, দেখেন
ল ওই আবার ফ্রিতে মাছ নিয়ে ব্যস্ত হবে না। ল বাড়ি।
এই আছে যে গুলশা ট্যাংরা, তো ভালো টাকার মাছ আছে। তোমাদের আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।